হরে কৃষ্ণ, আপনাদের চরণে আমার ধন্যবাদ, প্রণাম। গীতামৃত সিরিজের এই নতুন পর্বে আপনাদের স্বাগত। এই পর্বে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নবম শ্লোকটি আলোচনা করব এবং এই শ্লোক থেকে আমরা কোন কোন শিক্ষাগুলি পাচ্ছি সেটি দেখব। দুর্যোধন পূর্ববর্তী শ্লোকে নিজের দলে যেসব মহান যোদ্ধারা রয়েছেন তাদের নাম উল্লেখ করেছিলেন, যাতে তাদের অনুৎসাহিত সৈন্যরা যুদ্ধ করতে উৎসাহিত হতে পারে। এই শ্লোকে দুর্যোধন বলছেন, অন্যে চ বহব শূরা মদর্থে তক্ত জীবিতা নানাশস্ত্রোপহারণা সর্বে যুদ্ধ বিশারদা। কয়েকজনের নাম উল্লেখ করার পর দুর্যোধন ভাবলেন যাদের নাম তিনি বলেননি তারা নিজেদেরকে গুরুত্বহীন বলে মনে করতে পারেন। তাই তিনি এই শ্লোকে বলছেন, যাদের নাম আমি উল্লেখ করলাম কেবলমাত্র তারাই নন, আমাদের সঙ্গে আরও অনেক বীর যোদ্ধা রয়েছেন যারা নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়ে রয়েছেন এবং যুদ্ধের জন্য প্রস্তুত। এখানে দুটি শব্দ ব্যবহার করা হচ্ছে, অস্ত্র এবং শস্ত্র। শস্ত্র সেগুলিকে বলা হয় যেগুলি হাতে নিয়ে যুদ্ধ করা হয়, যেমন তলোয়ার, লাঠি, গদা ইত্যাদি। অস্ত্র যেগুলি নিক্ষেপ করার মাধ্যমে যুদ্ধ করা হয়, যেমন ধনুক, চক্র ইত্যাদি। এখান থেকে আমরা একটি শিক্ষা পাই, যেটা হলো দুর্যোধন যেটা করছেন সেটা একটি লিডারের পরিচয়, যিনি তার সমস্ত সহকর্মীদের গুরুত্ব প্রদান করবেন যাতে কেউ নিজেকে গুরুত্বহীন মনে না করেন। তবে এখানে দুর্যোধন নিজের স্বার্থ সিদ্ধি করবার জন্যই সেটি করছেন। এখানে উল্লেখযোগ্য দুর্যোধন বলছেন তপ্ত জীবিতা, অর্থাৎ দুর্যোধনের জন্যে তার মিত্রেরা জীবন ত্যাগ করতেও প্রস্তুত। আসলে এখানে দুর্যোধনের মুখ থেকে সত্যি কথা বেরিয়ে পড়েছে। তিনি সঠিক ভবিষ্যবাণী করে দিলেন, এরা সবাই পাপ অর্থাৎ অধর্মের পক্ষ নেওয়ার কারণে এই যুদ্ধে তাদের মৃত্যু অনিবার্য ছিল। দুর্যোধন তো মরবেই, তার সঙ্গে এরাও মরবে, কারণ তারা অধর্মের সঙ্গ দিয়েছে। তবে এখানে দুর্যোধন এই যুদ্ধ জয়ের জন্য নিশ্চিত ছিলেন, কারণ তার পক্ষে এমন সব যোদ্ধারা রয়েছেন যারা নিজেদের জীবন বাজি রেখেও লড়াই করে দুর্যোধনকে বিজয়ী করার জন্য। তবে যেহেতু তারা প্রত্যেকেই অধর্মের সঙ্গে ছিলেন, তারা কখনোই এই যুদ্ধে বিজয়ী হতে পারতেন না। এটি আমরা আমাদের পূর্ববর্তী ইতিহাসে দেখতে পাই, যেখানে অধর্ম যতই শক্তিশালী হোক না কেন কখনোই ধর্মের সঙ্গে জিততে পারেন না। যেমন রামায়ণে আমরা দেখতে পাই রাবণের কাছে অনেক শক্তিশালী যোদ্ধারা ছিলেন যারা ত্রিলোক জয় করেছেন। অপরপক্ষে রামচন্দ্রের কাছে ছিল বানর সেনা, যাদের কাছে না ছিল অস্ত্রশস্ত্র আর না ছিল যুদ্ধের প্রশিক্ষণ। কিন্তু যখন যুদ্ধ হয় ফলাফল আমরা সবাই জানি, রামচন্দ্র বিজয়ী হলেন। যদিও রামচন্দ্রের কাছে শক্তি বল, সৈন্যবল কম ছিল, তবুও রাবণের সঙ্গে তিনি জয়ী হলেন, কারণ ভগবান রামচন্দ্র যেখানে থাকবেন সেখানেই থাকবেন ধর্ম। রাবণ ও তার শক্তিশালী সেনারা ছিল অধর্মের পক্ষে, তাই তাদের পরাজয় এবং মৃত্যু ছিল নিশ্চিত। এই শ্লোক থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদের কাছে ভৌতিক বিদ্যা, কলাকৌশল, ধনসম্পত্তি, মান, প্রতিষ্ঠা যা কিছুই থাকুক না কেন, আমরা যতক্ষণ না ভগবানের শরণ গ্রহণ করছি, ভগবানের আশ্রয় গ্রহণ করছি, ভক্তি করছি, ততক্ষণ আমরা জীবন যুদ্ধে জয়ী হতে পারবো না। আমাদের মনে হতে পারে আমাদের কাছে অনেক কিছু রয়েছে, কিন্তু বাস্তবে সেগুলি আমাদের কোনো কাজেই লাগবে না। এখান থেকে আরেকটি শিক্ষাও আমরা পাই, অসৎ সঙ্গ যতই আকর্ষণীয় হোক না কেন সেটি সবসময় বর্জনীয়। আমাদের সবসময় ভগবানের ভক্তের সঙ্গ অর্থাৎ সৎসঙ্গ করা উচিত, সেটিই জীবনের চরম লক্ষ্য। এর ফলেই আমরা মায়ার সঙ্গে যুদ্ধে জয়ী হতে পারব। হরে কৃষ্ণ। আশা করছি আপনাদের আজকের এই পর্বটি ভালো লাগবে এবং এখান থেকে কিছু শিক্ষা আপনারা পাবেন। আজকের এই পর্বটি আপনাদের কেমন লাগলো সেটি আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন এবং কি উপলব্ধি করলেন সেটিও লিখবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী পর্বে, যেখানে আমরা পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন ভগবদ্গীতা অধ্যয়ন করুন। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।